বাবা, বাবা এদিকে আসো। আম্মু, আম্মু, মজা মজা, আব্বু মজা। ইস, আমার বাবার পছন্দ হয়েছে। হাত তালে দাও, হাত তালে দাও মা, অনেক মজা। আচ্ছা, মজা মজা। আয়ান মজা। এক ভাই বলতেছে মজা, আরেক ভাই বলে মজা। ভাত খেবা? আচ্ছা মা। হুম, না না। কিভাবে মজা মজা। আয়মান, আয়ানে বলতেছে মজা লাগে তোমার। আচ্ছা, আমি কিন্তু আজকে আমার ছেলেদেরকে কালো জিরা আর হচ্ছে সাদা করে মুরগি রান্না করছি, মানে সব মশলাই দিয়ে, মানে শুধু গুঁড়া মরিচটা না দিয়ে দুটো কাঁচা মরিচ দিয়ে ওদের জন্য সাদা করে মরিচ মানে মুরগি রান্না করছি। এই যে কালো জিরা আর গরম গরম ভাত, সাদা মুরগি, এগুলো দিয়ে ভাত খাওয়াচ্ছি তাদের। তাদের কাছে খুবই মজা লাগতেছে। ওই যে ঝালে শিশাইতেছে। আব্বু না, আবার না।
মোজা।
Um, um, um. Um, um.